দর্শক, কোমর ব্যথা হলেই মানুষের মধ্যে একটা চিন্তা চলে আসে যে আমার বোধহয় কিডনির সমস্যা। তাই আজকে আমরা কথা বলবো কোমর ব্যথা কি কিডনির কারণে নাকি অন্য কোনো কারণে, এবং সেটা কিভাবে বুঝবো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আসলে কোমর ব্যথায় ভোগেনি এরকম মানুষের সংখ্যা খুবই কম। আমরা একটা পরিসংখ্যানে দেখতে পাই যে প্রায় আশি শতাংশ মানুষ জীবনে কোনো না কোনো সময় কোমর ব্যথায় আক্রান্ত হয়েছে। তো বর্তমান সময়ে আমাদের যে লাইফ স্টাইল বা আমাদের জীবনযাত্রা প্রণালী, তাতে আমরা যারা দীর্ঘক্ষণ বসে কাজ করি, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, খুব বেশি জার্কিং হয়, জার্নি হয়, ঝাঁকি লাগে, এই ধরনের মানুষের প্রায়ই আমরা কোমর ব্যথায় ভুগতে দেখি। এবং কোমরের যে অংশটা, সেই অংশটা খুবই গুরুত্বপূর্ণ একটা এরিয়া, কারণ এর কোমরের দুই অংশে আমাদের কিডনির অবস্থান, যে কারণে মানুষের মধ্যে এই কনফিউশন বা এই বিভ্রান্তিকর একটা পরিস্থিতি থাকে যে আমার কোমর ব্যথা মানেই আমি হয়তো কিডনির আক্রান্ত হয়েছে। আসলে এখানে দুইটা বিষয় গুরুত্বপূর্ণ। একটা হলো কিডনির যে ব্যথাটা বা কিডনি সংক্রান্ত যে ব্যথাটা, সেই ব্যথাগুলো কোমরে কিছুটা তো হয়ই, কিন্তু এছাড়াও বেশ কিছু উপসর্গ থাকে। যেমন কিডনি সমস্যা হলে প্রথমত যেটা হয় যে এই পেইনটা কন্টিনিউয়াস থাকে সারাক্ষণ, এটা মুভমেন্টের সাথে কোনো পরিবর্তন হয় না। যেমন কোমরের যদি মাস্কুলোস্কেলিটাল সমস্যা বা কোমরের মাংসপেশি, লিগামেন্ট বা হাড় এই জাতীয় সমস্যা যদি হয়, সেই পেইনগুলো সাধারণত আমাদের মুভমেন্টের সাথে, চলাফেরার সাথে, যেমন শোয়া থেকে ওঠার সময় ব্যথা হতে পারে, বসা থেকে ওঠার সময় ব্যথা হতে পারে, বা আমাদের হাঁটা চলার সময় ব্যথা হচ্ছে, রেস্টে গেলে পেইনটা চলে যাচ্ছে। কিন্তু কিডনির যে ব্যথা, কিডনির ব্যথাটা কিন্তু কন্টিনিউয়াস থাকবে, সেটা আপনি হাঁটাচলা করলেও থাকবে, শুয়ে থাকলেও থাকবে, বসা থাকলেও থাকবে, কন্টিনিউয়াস থাকবে। এটা একটা ইম্পর্ট্যান্ট বিষয়। দুই নম্বর হলো, যেমন কোমর ব্যথার সাথে আমাদের পায়ের ব্যথা চলে যাচ্ছে, পাটা রেডিয়েট করে পাটা ঝিনঝিন অবশ অবশ হচ্ছে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে পাটা ভারী হয়ে যাচ্ছে, এই ধরনের উপসর্গগুলো সাধারণত কোমরের নিজস্ব কারণ বা স্পাইনাল কারণে হয়ে থাকে। কিডনির কারণে হলে পেইনটা সাধারণত রেফার করে পায়ের দিকে যায় না, কিডনির কারণে পেইনটা রেফার করে আমাদের আপার অ্যাবডোমেন বা পিঠের দিকে যেতে পারে। এছাড়া দেখা যায় যে কিডনির সমস্যাজনিত কারণে যে ব্যথাগুলো হয়, সেক্ষেত্রে কয়েকটা জিনিস আরও বেশি থাকে। শরীরে জ্বর জ্বর থাকতে পারে, চোখের নিচে এই অংশগুলো ফুলে যেতে পারে, পায়ের পাতা ফুলে যেতে পারে, পায়ে পানি চলে আসতে পারে, এই ধরনের উপসর্গ দেখা যায়। কিন্তু যদি স্পাইনাল প্রবলেম হয় বা মেরুদণ্ডের জনিত সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এই উপসর্গগুলো থাকে না। অনেক সময় আমাদের ইউটিআই বা যেটাকে আমরা বলি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান বা পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, এই জাতীয় সমস্যা থেকেও পেইনটা রেডিয়েট করে আমাদের কোমরের দিকে যেতে পারে, সেক্ষেত্রেও কোমর ব্যথা হতে পারে। এবং ইন্টারনাল কিছু অর্গান, যেমন আমরা বলি যে গল ব্লাডার স্টোন বা যেমন কিডনি রেনাল সমস্যা, সেক্ষেত্রে পেইনটা রেডিয়েট করে কোমরের দিকে যেতে পারে। তো এই জন্য আসলে অনেকগুলি কারণেই এই কোমর ব্যথা হয়ে থাকে। সেই কোমর ব্যথাটা কিডনির জন্য নাকি অন্য কারণে সেটা নির্ণয় করাটা জরুরি। অহেতুক আমরা অনেক সময় ভয় পাই, অনেক সময় এটা নিয়ে খুব বিভ্রান্তির শিকার হই। এই জন্য দেরি না করে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি আপনাকে সঠিকভাবে অ্যাসেসমেন্ট করবে, প্রয়োজনীয় কিছু পরীক্ষা নিরীক্ষা করবে। এরপর আপনি সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে পরিত্রাণ হতে পারবেন। তবে আমাদের ক্ষেত্রে যেটা আমরা বেশি লক্ষ্য করি যে প্রথম দিকে আমরা এই জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দিই না, যার ফলে খুব সিভিয়ার হয়ে যায়, যখন এটা থেকে পরিত্রাণ পাওয়াটা অনেক কঠিন হয়ে পড়ে। তাই বলবো যারা এই ধরনের কোমর ব্যথার সমস্যায় আক্রান্ত, দেরি না করে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি আপনাকে অ্যাসেসমেন্ট করে আপনার সঠিক রোগটাকে নির্ণয় করে, এমনও হতে পারে সামান্য কিছু এক্সারসাইজে আপনি ভালো হয়ে যাবেন। ধন্যবাদ সবাই।